الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আমাদের যে ধারাবাহিক তাফসীরের আলোচনা চলতেছিল রমজানের আগে, ওইটাকে মুলতবি রাখা হয়েছিল। তারপরে আজ একশো তিপ্পান্ন নম্বর আয়াতের আলোচনার মাধ্যম দিয়ে আবার সেই পূর্বের ধারাবাহিকতায় আমরা ফিরে যাচ্ছি। কুরবানির আগে আজকের জুম্মা ছাড়া আরো তিনটা জুম্মা আছে। এই জুম্মা এবং সামনের জুম্মায় আমরা এই ধারাবাহিক আলোচনা করার পরে তারপরে আবার কুরবানির আলোচনার মধ্যে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুসিলা ইবনু আদম, বনি আদমের একটা আকৃতি, আদম সন্তানের একটা আকৃতি কেমন? কয় তার ওয়াইলা জামবিহি তিসআতা ওয়া তিসউনা মানিয়াতান, কয় বনি আদমের চতুর্পাশে নিরানব্বইটা মুসিবত। বনি আদম মাঝখানে আর এর চতুর্পাশে নিরানব্বইটা মুসিবত দিয়ে ঘেরা। মানব জীবনে, মানুষের বিভিন্ন জীবনে বিভিন্ন রকমের মুসিবত, বিভিন্ন রকমের সমস্যা মানুষের সামনে আসে, আসবে। সমস্ত রকমের মুসিবত, সমস্ত রকমের সমস্যার থেকে সে যদি মানে উত্তীর্ণ হইতে পারে, সর্বশেষ মুসিবত সেটা হলো মৃত্যু। এই মৃত্যুর মধ্যে সে আক্রান্ত হয়ে যাবে, এইটাকে এড়ানোর কোনো সুযোগ নেই।
তাহলে মানব জীবনে মুসিবত আসা এটা একটা স্বাভাবিক ব্যাপার, অত্যন্ত সহজ ব্যাপার, এবং এটা বিচলিত হওয়ার কোনো বিষয় না। মুসিবত আসার কথা আসবে, আসবেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসিবত আসবে, মুসিবত দিয়ে বনি আদম ঘেরা। এই মুসিবতের থেকে উত্তরণের পথ কি, কিভাবে এই মুসিবতের থেকে পরিত্রাণ পাওয়া যায়, এই মুসিবতের থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, সেই ফর্মুলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এখানে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হলো দুইটা শব্দের উপরে, ইস্তাঈনু বিস-সাবরি, সবরের মাধ্যমে, মানে সবরের মাধ্যমে সাহায্য চাও, ও সলাতি, আর দ্বিতীয় নম্বর হলো নামাজ। ইস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। যখন মুসিবত আক্রান্ত হয়ে যাবা, যখন কোনো সমস্যাগ্রস্ত হয়ে যাবা, তখন তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাহায্য চাও, আমি আল্লাহর কাছে সাহায্য চাও দুইটা পুঁজি নিয়ে। সাহায্য তোমরা প্রাপ্ত হবে, আমি আল্লাহ পাক তোমাদেরকে সহযোগিতা করব, সাহায্য করব। কয়টা পুঁজি লাগবে ভাই? সবাই বলেন কয়টা? দুইটা। দুইটা জিনিস তোমার মধ্যে অর্জন করো, এই দুইটা বিষয় নিয়ে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক তোমাকে ওই বিপদের থেকে, ওই মুসিবতের থেকে পরিত্রাণ দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। সেই দুইটা জিনিস কি? এক নম্বর হলো সবরি, ধৈর্যের দ্বারায়, সবরের দ্বারায়। সবর কাকে বলা হয়? সবরের শাব্দিক অর্থ হলো নিজেকে নিয়ন্ত্রণ করা, হাবসুন নফসি, নিজেকে কি করা? নিয়ন্ত্রণ করা, নিজেকে কন্ট্রোল করা, এটাকে বলা হয় সবর। নিজেকে কন্ট্রোল করাকে কি বলে ভাই? সবর বলে। নিজেকে কন্ট্রোল করা, সবরের অর্থ হলো নিজেকে কন্ট্রোল করা। এই সবরের হাকিকত এবং বাস্তবতা হলো তিনটা।
সবরের বাস্তবতা কয়টা? তিনটা। তিনটা জিনিসের উপরে সবর শব্দ ব্যবহার করা যায়, প্রযোজ্য হয়। এক নম্বর জিনিসটা হলো সমস্ত রকমের পাপাচার থেকে, সমস্ত রকমের খারাপ কাজ থেকে, সমস্ত রকমের গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করা, ফিরায় রাখা, এটা হলো সবরের সব থেকে ফার্স্ট ক্লাস এবং সব থেকে উন্নত মানের পন্থা হলো এটা। আপনার মধ্যে সবর আছে, আমার মধ্যে সবর আছে, ধৈর্য আছে, এটা বোঝা যাবে কখন? যখন সমস্ত রকমের পাপাচার থেকে আমরা ফিরে থাকবো, নিজেকে ফিরায় রাখতে পারবো। ইবাদত বন্দেগী করাটা যত বেশি গুরুত্বপূর্ণ, ঠিক সমস্ত রকমের গুনাহ থেকে বেঁচে থাকাটাও তত বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। খালি ইবাদত করার নাম আবেদ না, শুধু ইবাদত করার দ্বারাই বুজুর্গ হওয়া যায় না। বুজুর্গ হওয়ার জন্য আর একটা জিনিস দরকার, সেই জিনিসটা হলো গুনাহ থেকে বেঁচে থাকা। খুব খেয়ালের সঙ্গে কথাগুলো বুঝতে হবে। আপনি রুগী হয়ে ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার আপনার সমস্ত রোগের বিবরণ, সমস্ত রোগের সবকিছু শোনার পরে সে ওষুধ দিবে যে এই এই ওষুধগুলো তুমি খাও। সাথে সাথে সে আবার কিছু নিষেধাজ্ঞা দিবে যে এই এই কাজগুলো করবা না। কি বলেন, বলে না এরকম? আমার কথা কি বুঝতেছেন ভাই? ডাক্তারের কাছে যাবেন রোগ মুক্তির জন্য, ডাক্তার ওষুধ দিবে, এই ওষুধগুলো খাও, সাথে সাথে আবার কিছু বিধিনিষেধ দিবে যে এই এই কাজগুলো করে না। কি এরকম করে কি করে না? এখন আপনি বলেন, যে কাজগুলো করতে নিষেধ করেছে শুধু যদি ওই কাজগুলো করেন ওষুধ না খেয়ে, রোগ কি ভালো হওয়া সম্ভব? আর যে ওষুধগুলো দিছে রোগ মুক্তির জন্য শুধু ওই ওষুধগুলো খাইলেন, যেটা নিষেধ করেছে ওইটার থেকে আপনি বেঁচে থাকলেন না, তাহলে কি রোগ মুক্তি সম্ভব? রোগ মুক্তি তখনই সম্ভব যখন যে কাজগুলো নিষেধ করেছে ওইটার থেকে বিরত থাকবেন, যেগুলো খেতে বলেছে ওইগুলো খাবেন। এরপরে যে আপনি আশা করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলে আপনার রোগ মুক্তি সম্ভব। কি বলেন, কথা ঠিক না? ও দুনিয়ার মুসলমান, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে পাঠিয়ে, মানব মানবদেরকে দুনিয়ার মধ্যে পাঠাই দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ফর্মুলা আমাদের সামনে দান করে দিয়েছেন, দুইটা পদ্ধতি আমাদেরকে দিয়েছেন।
একটা পদ্ধতি হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত জিনিসগুলা নির্দেশ করেছি, আদেশ করেছি, এগুলো তোমরা যথারীতিভাবে ফলো করবে, যথারীতিভাবে এইগুলোর উপরে আমল করবে, তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবে। অনুরূপভাবে যেই সমস্ত বিষয়গুলো থেকে নিষেধ করা হয়েছে ওই সমস্ত বিষয়গুলো থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে, বিরত রাখতে হবে। শুধুমাত্র ইবাদত করার দ্বারা আবেদ হওয়া যায় না, শুধুমাত্র ইবাদত করার দ্বারা আবেদ হওয়া যায় না। পূর্ণাঙ্গভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, নবীর তরিক, নবীর উম্মত হওয়ার জন্য দুইটা জিনিস আমাদেরকে করতে হবে। বাজান, এক নম্বর কাজটা করতে হবে, আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন ওইটার থেকে নিজেকে বাঁচাতে হবে, আর যেটা করতে বলেছেন ওইটার মধ্যে নিজেকে বিনিয়োগ, নিজেকে আত্মনিয়োগ করতে হবে। এই দুইটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, ওই ব্যক্তির জন্য ইহকালে শান্তি এবং পরকালে নিশ্চিত মুক্তি নিশ্চিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা কাজ আমরা বুঝলাম, যেটা থেকে নিষেধ করা হয়েছে নিষেধাজ্ঞাটা থেকে বাঁচাটা ওই রকম গুরুত্বপূর্ণ, যেটা করতে বলেছে সেইটা করাটা যেমন গুরুত্বপূর্ণ, দোনোটা জিনিসই গুরুত্বপূর্ণ। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইত্তাকিল মাহারিমা তাকুনা আবাদান নাস, কয় সমস্ত রকমের হারাম থেকে, খারাপ কাজের থেকে, পাপাচার থেকে ফিরে থাকো, তাকুনা আবাদান নাস, তাহলে মানুষের মধ্যে সবথেকে বড় আবেদ, সবথেকে বড় বুজুর্গ তুমি হইতে পারবা। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় দশ হাজার রাকাত নফল নামাজ পড়া যেই পরিমাণ সওয়াবের, ভালো করে খেয়াল করেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় দশ হাজার রাকাত নফল নামাজ আদায় করা, তাহাজ্জুদ পড়ার দ্বারায় যেই পরিমাণ ফায়দা হয়, তার থেকে বেশি পরিমাণে ক্ষতি হয় একবার বেগানা নারীর দিকে কুনজর দিলে। বোঝেন নাই কথা? তাহলে বেগানা নারীর থেকে নজরটাকে হিফাজত করতে পারা দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজের সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এটা কঠিন ব্যাপার। একটা হারামের থেকে বেঁচে থাকলে সওয়াব হয়, ফরজ কাজ আদায় করলে যেমন সওয়াব হয়, হারামের থেকে নিজেকে বিরত রাখতে পারলেও কি হয়? সওয়াব হয়। এই জন্য যতদূর সম্ভব ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা এইগুলো আমরা যথার্থভাবে আদায় করি এবং সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা যে কোন রকম গুনার কাজ যেন আমার থেকে না হয়, সমস্ত রকমের গুনার থেকে নিজেকে বেঁচে বাঁচিয়ে রাখা, এটা কিন্তু সব থেকে বড় গুরুত্বপূর্ণ একটা আমল, সব থেকে গুরুত্বপূর্ণ একটা ইবাদত। গুনার থেকে বেঁচে থাকা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। দেখা যায় হারামের মধ্যে নিমজ্জিত হয়ে হাজার রকমের ইবাদত বন্দেগী করার দ্বারায় ওই রকম ভাবে ফায়দা হয় না, যেই রকম ভাবে ফায়দা হয় ইবাদত বন্দেগী সামান্য কম থাকুক, যত সামান্য সামান্য কিছু ইবাদত থাকুক, আপনি কৃষক, আপনি ভ্যানওয়ালা, আপনি ব্যবসায়ী, আপনি দিনমজুর, যাই হন না কেন, যতটুকু সম্ভব শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, মানে ফরজ যে ইবাদতগুলো আছে ফরজগুলোকে আপনি আদায় করেন যথার্থভাবে, ওয়াজিবগুলোকে আদায় করেন যথার্থভাবে, সুন্নাতে মুআক্কাদাগুলো যতটুকু যতদূর সম্ভব সুন্নাতে মুআক্কাদাগুলোকে আদায় করেন, আর গুনার কাজের থেকে বিরত থাকেন। সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত বন্দেগী, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ আদায় করলেন, আর সারা দিন বসে বসে সুদি কারবার করলেন, তাহলে আপনার ওই সারা রাতের নফল ইবাদত আল্লাহর দরবারে কিঞ্চিত পরিমাণ কোনো দাম নাই। সহজ হিসাব। সুদি মহাজন সারাদিন বসে সুদ খেয়ে বিকালবেলায় আসরের সময় মসজিদে ঢোকে, ঈশার নামাজ পড়ে বের হয়, সারাদিন বসে তসবিহ পড়তে থাকে, আসর পর্যন্ত সুদের হিসাব নিকাশ করে, আসরের পরে গিয়ে দেয় তসবিহ নিয়ে তারপরে বসে থাকে। এই ধরনের ইবাদত করার থেকে ওই সুদ ওই হারামের থেকে আপনি বেঁচে থাকেন। ইবাদত বন্দেগী ফরজের পরে যতটুকু পারেন ততটুকু নফল ইবাদত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হারাম থেকে বেঁচে থাকার কারণে আল্লাহ পাক আপনার এই নফলগুলো যতটুকু আছে এর দ্বারা আপনার জন্য মুক্তির ব্যবস্থা করে দিবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, সমস্ত রকমের পাপাচার, সমস্ত রকমের হারামের থেকে তুমি নিজেকে বাঁচায় রাখো, সমস্ত রকমের হারাম থেকে বেঁচে থাকো। তাকুন আবাদান নাস, মানুষের মধ্যে সব থেকে বড় আবেদ তুমি হইতে পারবা, মানুষের মধ্যে সব থেকে বড় বুজুর্গ তুমি হইতে পারবা। এখানে আমরা অধিকাংশ ব্যবসায়ী, একটা হিসাব আমাকে দেন, আমি ব্যবসায়ী না, আমি ব্যবসায়ীর ছেলে, সেই হিসেবে আমি অল্প একটু অর্ধেক বুঝি। একটা ব্যবসায়ী লাভ কম করে, লাভ কম হয়, কিন্তু আলহামদুলিল্লাহ তার ব্যবসার মধ্যে কোনোদিন লস হয় না। আর একটা ব্যবসায়ী প্রচুর পরিমাণে লাভ হয়, কিন্তু এমন ব্যবসা হঠাৎ করে লস যখন হয় তখন পুঁজিপাতা সব গড়ে চলে যায়। এই যে দুইজন ব্যবসায়ীর মধ্যে, এই দুইজন ব্যবসায়ীর মধ্যে সফল কোন ব্যক্তি? যার লাভ কম, যার লাভ কম লস নাই, ওই ব্যক্তি বেশি সফল, নাকি লাভ বেশি লসও বেশি ওই ব্যক্তি সফল? হিসাবটা বুঝতেছেন না? লাভ কম কিন্তু কোনোদিন মার খায় নাই, এই লোকটা সফল না ব্যবসার ক্ষেত্রে? ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের পরকালের ব্যবসার ক্ষেত্রে, পরকালে আল্লাহ পাকের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে এখানে আমার লাভ কম হোক, ইবাদত বন্দেগী নফল ইবাদত বড়ি বড়ি নফল ইবাদতের দরকার নাই, কিন্তু হারাম কাজ আমার দ্বারায় না হোক, মাকরু তাহরিমি আমার দ্বারায় না হোক, গুনার কাজগুলো আমার দ্বারায় না হোক, তাহলে ওখানে নফল ইবাদত কম হইলেও আমি ব্যবসায়ী লাভবান। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ইত্তাকিল মাহারিমা তাকুনা আবাদান নাস। আল্লাহ নবী বলেন সমস্ত রকমের পাপাচার থেকে বিরত থাকো, তাকুনা আবাদান নাস, তাহলে সবথেকে বড় আবেদ তুমি হইতে পারবা, সবথেকে বড় বুজুর্গ তুমি হইতে পারবা, আল্লাহ পাকের দরবারে সবথেকে প্রিয় বান্দা তুমি হইতে পারবা।
হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি নামাজ আদায় করে, নামাজের পরে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ এটা করো সেটা করো। আল্লাহ নবী বলতেছেন, কয় ওই যে লোকটা মাফ চাচ্ছে, সে যে জায়নামাজটার পরে বসা, সে জায়নামাজটা হারাম টাকায় কিনা, যে লুঙ্গিটা পরেছে সেটা হারাম টাকার, যে জামাটা গায়ে দিছে সেটা হারাম টাকার, যে টুপিটা মাথায় দিছে সেটা হারাম টাকার। ফান্না ইউস্তাজাবু, আল্লাহর হাবিব বলেন যে যেটা খাইছে সেটাও হারাম টাকা। ফান্না ইউস্তাজাবু, তাহলে ওর দোয়া কবুল হবে কিভাবে? দোয়া কবুল হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে বড় শর্ত হলো হালাল রিজিক। হালাল রিজিক সবথেকে বড় গুরুত্বপূর্ণ শর্ত। রিজিকটাকে পবিত্র রাখতে হবে, আমার সমস্ত জিনিসগুলোকে পবিত্র রাখতে হবে। ইবাদত কম হইলেও আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্যতা পাওয়া যাবে। আর যদি সমস্ত রকমের হারামের মধ্যে গলা অবধি ডুবে থাকি, তাহলে মানুষ এমন এমন গুনার কাজ করে যে এই গুনার মধ্যে কোনো ফায়দা নাই, গুনার মধ্যে কোনো ফায়দা নাই, কোনো মজা নাই, তারপরেও সেই সমস্ত গুনার কাজগুলো আমরা করি। একটু খেয়াল করেন, কাঁসা কাঁসা দেওয়া বোঝেন? কাঁসা দেওয়া, সবাই কথা বলতেছে না, ঘুমাই গেছে অনেকে, খেয়াল করেন। কাঁসা দেয় না কাঁসা, এই যে কাঁসা দেয়, এই কাঁসা দেওয়া কি হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম? নাভির থেকে নিয়ে হাঁটু ঢেকে রাখা, নাভি এবং হাঁটু উভয়টা ঢেকে রাখা, এটা হলো পুরুষের জন্য সতর। এই পর্যন্ত হাঁটুর এই পর্যন্ত ঢেকে থাকলে, নাভিটা ঢেকে থাকলে ব্যাস আপনার ফরজ যেটা সেটা আদায় হয়ে গেছে। এখন কাঁসা দিয়ে কাজ করে, তা কাঁসা দিয়ে কাজ করার দ্বারা এর মধ্যে আলাদা কোনো মজা নাই, এই হারামের মধ্যে কোনো মজা নাই, কিন্তু হারামের গুনাহটা কিন্তু জবরদস্ত গুনাহ। কি বলেন, কথা ঠিক না? এই এক শ্রেণী দেখলেন, দেখেন আর এক শ্রেণী আছে, লুঙ্গি পরে যখন রাস্তা দিয়ে হাঁটে তখন ওই রাস্তায় ঝাড়ুদার লাগে না, এমনিতেই ওই রাস্তা লুঙ্গির কারণে পরিষ্কার হইতে হইতে যায়। আছে না এরকম এক শ্রেণী, লুঙ্গিটা এরকম করে পরে, এর মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো মজা নাই, গুনাহে বেলাজ্জাত বলা হয় এগুলাকে, এর মধ্যে কোনো মজা নাই, কিন্তু হারাম, মারাত্মকভাবে হারাম গুনাহ। আপনার লুঙ্গি যদি টাকনুগিরা টাচ করে তাহলে আপনার হারাম গুনাহ হবে আপনার আমল নামায়। আর মহিলাদের যদি পায়জামা বা সালোয়ার বা যেটা হোক, এটা যদি আপনার টাকনুগিরার উপরে চলে আসে, এটাও তার জন্য হারাম হয়ে যায়। এখন বর্তমান সময় এই জামানায় এসে আমরা দেখি কি, তা পুরুষে পায়জামা পরে প্যান্ট পরে টাকনুর নিচে, আর মহিলারা পায়জামা পরে টাকনুর উপরে।
ঠিক নাই কথা? এই যে উল্টে গেছে। আবার একটা সময় এখন কিছু কিছু যুবক ছেড়ে নিয়ে যে কান ছিদ্র করে ওর মধ্যে আংটা ভরায় না, আছে না এরকম কিছু? আছে এরকম কান ছিদ্র করে আংটা ভরায়, এর মধ্যে চুল এরকম বড় বড় চুল রাখে, লম্বা লম্বা চুল। চুল রাখা মহিলাদের বৈশিষ্ট্য, পুরুষের জন্য দাড়ির হুকুম যেমন, মহিলার জন্য চুলের হুকুম তেমন। পুরুষের জন্য দাড়ি কাটা হারাম, মা বোনদের জন্য চুল কাটা হারাম। এখন ওই মহিলারা চুল রাখে বাবরির মতো, আর এই পুরুষরা চুল রাখে এরকম লম্বা করে। উল্টে গেছে সবকিছু। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে মৌসুমগুলা, যে সময়গুলা, যে সমস্ত যে সময় যেটা হওয়ার কথা, ওইগুলো এরকম ভাবে উল্টে গেছে। সারাদিন বসে বসে খালি তাপ দেওয়ার সমালোচনা করবো, রে তাপ, কত তাপ, আরে তাপের তো আরো বাকি আছে, আরো সামনে আছে। মানুষের পাপাচার গুনাহ যত বেশি পরিমাণে বাড়তে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত তত বেশি পরিমাণে কমতে থাকবে। কথা বলেন ঠিক? তত বেশি পরিমাণে নিয়ামত কমতে থাকবে, গুনাহ যত বাড়বে নিয়ামত তত কমতে থাকবে। এরকম কিছু গুনাহ আছে, মানুষ মনে মনে কিছু গুনাহ করে, অন্তরে অন্তরে কিছু গুনাহ করে, যেই গুনার মধ্যে আলাদা কোনো মজা নাই, যেই গুনাহগুলোর মধ্যে আলাদা কোনো মজা নাই, মনে মনে কল্পনা করে আমার যদি পয়সা থাকতো তাহলে ও যেরকম একটা কনসার্ট দিছে ওই রকম একটা কনসার্ট আমি দিতাম, আমার যদি এরকম পয়সা থাকতো তাহলে এটা করতাম ওইটা করতাম। এই যে গুনাহগুলোর কল্পনা করে, এই কল্পনাটা এইরকম পর্যায়ে চলে যায় যে ওর বাস্তবিক ওই সময় যদি ও কিছু পয়সা পায় তাহলে ওই হারামের গুনাহটাও করতে পারে। তাই যেই ব্যক্তি পয়সা খরচ করে হারামের গুনাহটা করলো, আর আপনি আমি আরামের বিছানায় শুয়ে শুয়ে কল্পনা করে ওই যে গুনাহটা করে ও যে পরিমাণ গুনাহগার হয়েছে, আর আপনি আমি কল্পনা করে ঠিক সেই রকম গুনাহগার আমি হইতেছি।